নতুন দিনের আলো নিয়ে শুরু হোক জীবনের আরেকটা সুন্দর অধ্যায়। সবার মনে হাসি লেগে থাকুক আর শান্তি থাকুক হৃদয়ে। সমাজ কি বলবে এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ সমাজের লোক ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা করে আর সফল মানুষকে নিয়ে হিংসা করে। দুনিয়াতে মাটির মানুষ আর মাটির ঘর নাই বললেই চলে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে আমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো শরীরের যে কোনো একটা অঙ্গ যদি খারাপ হয়ে যায় বা কিছুদিনের জন্য সমস্যা হয়, তাহলে তো যার কষ্ট হয় সেই বোঝে, এই কষ্ট অন্য কেউ বোঝে না। তো যাই হোক, আমার তো পায়ের সমস্যা, এইটা নিয়েই আমার রান্নাবাড়ি, আমাকেই দুদিন তিন দিন থেকে রান্না করছি। তো এই দেখো, এই যে এখানে কাঁচা কলা আর হচ্ছে আলু ভাজি, আর এখানে এই যে এটা ঢেঁকি শাক করব, আর এখানে এই যে পনিরের তরকারি। এই দেখো, এই যে পনিরের তরকারিটা হয়ে গেছে, আর এই এখন শাক করা বাকি আছে, আর ওই ভাজি করলাম। তো যাই হোক, আমার পাটা তো এখনও ওইভাবেই আছে, পায়ের ব্যান্ডেজটা তো ওইভাবেই আছে, এই যে পায়ের ব্যান্ডেজটা এখানে এইভাবেই আছে। তো বসে বসে রান্না করতে হয়, তো বেশি কিছু রান্না করতে পারি না, যেহেতু তোমাদের সঙ্গে কাটাকাটি শেয়ার করতে পারি না। এইভাবেই আর কি ব্লগগুলো দিচ্ছি তোমাদের, তোমরা এইভাবে দেখে নিও। আমার এখন সময়টা খারাপ যাচ্ছে, তাই দেখি কতদিনে সুস্থ হয়ে উঠি, তারপর আবার আগের মতো করে তোমাদের সঙ্গে কাজ শেয়ার করব। এখন কোনো কাজ করতে পারছি না, তাই যেরকম পারছি সেই রকমই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।